বিশিষ্ট সমাজসেবী আমরা পেয়েছি বিকাশ বাবুকে, পেয়েছি ঝর্ণা মণ্ডল গোসাবা পঞ্চায়েত সমিতির সদস্য। এছাড়াও উপস্থিত থাকবেন সুন্দরবন কোস্টাল থানার সর্বময় কর্তা ওসি মাননীয় তাপস মণ্ডল, উপস্থিত থাকবেন এলাকার প্রশাসনিক দপ্তরের অন্যান্য গুণীজনেরা। এছাড়াও আমরা আমাদের এই মিলন উৎসবের পক্ষ থেকে আহ্বান জানিয়েছি এলাকার বিশিষ্ট জনদের, এলাকার বুদ্ধিজীবীদের, ওনারা আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করবেন। ওনাদের সহযোগিতায় আমরা আর একটু বাদেই শুরু করতে চলেছি শুভ সূচনা অনুষ্ঠান, ষষ্ঠ বর্ষের হনুমান পূজা এবং মিলন উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান।
ওইটাই উঠেছে। গেটের মুখ বন্ধ।
আমরা আমাদের মধ্যে পেয়েছি সাবিত্রী মণ্ডল, আনন্দধারা
ও কি ডিম আছে মুরগির ডিম? কালকে রাত্রে গিয়েছিলাম, তার আগের দিন রাত্রে গিয়েছিলাম, পাইনি।
হিসাব রক্ষক।